বান্দরবানের পাহাড়ি উপজেলা থানচিতে প্রান্তিক কৃষকদের মাঝে শীতকালীন ভোজ্য তেল উৎপাদনের লক্ষ্যে বীজ ও সার বিতরণ করা হয়েছে। মঙ্গলবার সকাল ১১টায় উপজেলা পরিষদ প্রাঙ্গণে এ বিতরণ কার্যক্রম অনুষ্ঠিত হয়। ২০২৫-২৬ অর্থ বছরে কৃষি প্রণোদনা ও পুনর্বাসন কর্মসূচির আওতায় সরিষা, সূর্যমুখী, চীনাবাদাম, ফেলন, অড়হর ও বোরো ধান সহ বিভিন্ন রবি ফসলের উৎপাদন বৃদ্ধির লক্ষ্যে বিনামূল্যে এসব বীজ ও রাসায়নিক সার বিতরণ করা হয়। নতুন বাংলাদেশ গড়ার লক্ষ্যে তারুণ্যের উৎসব ২০২৫-এর প্রতিপাদ্য এসো দেশ বদলাই পৃথিবী বদলাই এর অংশ হিসেবে উপজেলা কৃষি সম্প্রসারণ অধিদপ্তরের উদ্যোগে এই কর্মসূচি বাস্তবায়িত হয়। অনুষ্ঠানে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন উপজেলা নির্বাহী কর্মকর্তা মোহাম্মদ আবদুল্লাহ আল ফয়সাল। এ সময় আরও উপস্থিত ছিলেন উপজেলা কৃষি কর্মকর্তা মোহাম্মদ ওয়ালিদ হোসেন, কৃষি সম্প্রসারণ কর্মকর্তা এস.কে জহির উদ্দিন, মাধ্যমিক শিক্ষা কর্মকর্তা লিটু চট্টোপাধ্যায়, উপসহকারী কৃষি কর্মকর্তা অমিত দে, টুটন ভট্টাচার্য, ওয়াইমং মার্মা, উত্তম মার্মা, মংচপ্রু মার্মা এবং পল্লী সঞ্চয় ব্যাংক শাখা ম্যানেজার জমির উদ্দিন প্রমুখ। সংক্ষিপ্ত আলোচনা শেষে প্রান্তিক কৃষকদের মধ্যে বিভিন্ন ফসলের বীজ ও সার বিতরণ করা হয়। এর মধ্যে ৬০ জন সরিষা চাষিকে প্রত্যেকে ১ কেজি বীজ ও ২০ কেজি সার, ফেলন চাষি ২০ জনকে ৭ কেজি বীজ ও ১৫ কেজি সার, সূর্যমুখী চাষি ২০ জনকে ২০ কেজি বীজ ও ২০ কেজি সার, অড়হর চাষি ৪০ জনকে ২ কেজি বীজ ও ১০ কেজি সার, চীনাবাদাম চাষি ১০০ জনকে ১০ কেজি বীজ ও ১৫ কেজি সার এবং বোরো ধান চাষি ২০ জনকে ৫ কেজি বীজ ও ২০ কেজি করে সার প্রদান করা হয়। কর্মসূচিতে অংশগ্রহণকারী কৃষকরা বলেন, সরকারের এ ধরনের সহায়তা তাদের শীতকালীন ফসল উৎপাদনে উৎসাহ ও প্রেরণা যোগাবে। মোহাম্মদ শামীম রেজা, দৈনিক খোলা চোখ।